আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আজকে আমি একটা কেকের ভিডিও নিয়ে হাজির হলাম। সবাই টুকটাক কেকের ভিডিও করে, তো আমার ইচ্ছা হলো যে আমিও কেকের ভিডিওটা করি। ভালো একটা ভিডিও করার জন্য ভালো একটা সেট আপের প্রয়োজন পড়ে, কিন্তু আমার কাছে আসলে কোনো ভালো সেট আপ ছিল না, যার কারণে নিজের হাতের কাছে যা ছিল তা দিয়ে আমি ভিডিওটা করলাম। আমার কাছে ট্রাইপড ছিল না, আমি চেয়ারের উপরে বই রেখে তারপর হচ্ছে যে ভিডিওটা শ্যুট করছিলাম। যাই হোক, আজকে আমার একটা অর্ডার ছিল। অর্ডারটা ছিল হাফ পাউন্ডের একটা কেক। কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যেন ক্রিম কম দেওয়া হয়, আর হচ্ছে যে মিষ্টিটা সে খুবই কম পছন্দ করে, যার কারণে আমি কেকের ফুল কভারটা না করে শুধু উপরে ক্রিমটা দিচ্ছিলাম। আর তার রিকোয়ারমেন্ট ছিল যে তার বেবিটার নাম যেন আমি লিখে দিই। ফার্স্ট টাইম কেকের ভিডিও করতে যাওয়ার পর আমার একটা অসুবিধা হচ্ছিল যে ক্যামেরাটা অনেক নিচে ছিল, যার কারণে আমি ইচ্ছে মতো ভালো করে লিখতে পারতেছিলাম না, আমার অনেক প্রবলেম হইতেছিল। এমনিতেই আমার হাতের লেখা খুবই বাজে, তারপর হচ্ছে যে কেকের উপরে যখন নাম লিখতে যাই সেগুলো তো আরও বাজে হয়। কেকটা কমপ্লিট করার পর আমি একটা জিনিস খেয়াল করলাম যে সঞ্জিদুল লেখার মধ্যে যের পরে আমি আই লিখিই নাই, সেটা লিখতে ভুলেই গেছি, কি একটা অবস্থা। তারপর হচ্ছে যে আমি ক্লায়েন্টকে ছবিটা পাঠাই, তো তাকে আমার ভুলের জন্য ক্ষমা চাই। দেন সে আমাকে তেমন কিছু বলে নাই। তারপর হচ্ছে যে আমি লেখার শেষে আইটা দিয়ে দেই। এই তো চেষ্টা করছিলাম ভালো কিছু করার জন্য, কতটা পেরেছি জানি না। ভালো থাকবেন সবাই।